এখন প্রত্যেকটা রাত, প্রত্যেকটা ভোর সকাল আমার কাছে অনেকটা ভয়ের, যার কারণে শুভ সকাল বলতে কেমনই একটা লাগে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত সৈনিকেরা। তো দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমি এখন ফ্রেশ হতে চলে এসেছি। আগেই বলে রাখি যে এই ব্লগ প্রায় ওই 7 দিন আগেকার। এত টেনশনে এখন দিন চলছে যে ভালোভাবে আমি ভিডিও এডিটও করতে পারছি না। প্রত্যেক নিয়ত আমি মানে চোখ রেখেছি নিউজে যে কি বলছে না বলছে। আর আমি তো অত শত সত্যি কথা বলছি, একজন সৈনিকের স্ত্রী হয়েও আমি মানে অত কিছু অতটা বুঝি না। আমি যদি কিছু বিষয়ে কনফিউশন থাকে তো আমি আমার বরকে জিজ্ঞেস করি, কারণ দেখো সৈনিকের স্ত্রী হয়ে সব কিছু যে জেনে বসে আছি তা তো নয়, অনেক কিছু অজানা। কারণ আমার বর ওই জবে রয়েছে, আমি তো আর নেই যে ওই বিষয়ে সব জানবো। তো যতটুকু আমার কনফিউশন থাকে বা মানে যা কিছু মনের মধ্যে ঘাটে আমি সব কিছু আমার বরকে জিজ্ঞেস করি। নিউজে দেখেও সব কিছু বুঝতে পারছি না, তখন আর কি বরকে জিজ্ঞেস করছি, তার মুখ থেকে শুনছি। তবে মানে ভয় আমার মধ্যেও কাজ করছে। চাইবো যে সকলেই সুরক্ষিত থাকুক, পৃথিবীর সমস্ত মেয়ের সিঁদুর অক্ষয় রাখুক ঠাকুর। তো দেখো বন্ধুরা, আমি আর কি সকালে ব্রাশ ট্রাশ করে নিয়ে এই যে পুরো ঘর উঠোন সব ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার করে দিচ্ছি। আজকে তোমার দাদাভাইয়ের কিন্তু ভোরে ডিউটি নেই, ওই নাইট ডিউটি এরকম হবে হয়তো, জানি না আমি কীরকম কী ডিউটি হবে এখন। তো দেখো আমি এখন কাপড় চোপড় কেচে নিয়েছি, তো আমি এতে মিলে দিচ্ছি উঠোনে আর কি। তো দড়িটা জানো তো আমার ছিঁড়ে গেছে, মানে আমার 4টে দড়ি ছিল তো উঠোনে, তো আমার না দুটো দড়ি ছিঁড়ে গেছে, কেন জানি না, হয়তো ক্ষয়ে গেছিলো। তারের যে দুটো দড়ি তো সেইগুলো টিকে গেছে, আর এমনি দড়িগুলো আর কি ছিঁড়ে গেছে, হয়তো রোদে তাপে এরকম, এখন তো গরম পড়েছে, অনেক দিনকার দড়ি হয়ে গেল, সেই জন্য আবার ভালোভাবে টাঙাতে হবে। তো এখন আমি এসেছি বাসি বাসনগুলো ধুতে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু কথা বলি, চলো। আমি জানো তো কিছু কিছু ভিডিও পোস্ট করছি, অনেকে আমাকে বলছে যে তুমি কয়েকদিন ভিডিও ছাড়োনি বলে ভেবেছিলাম যে হয়তো তোমাদের যুদ্ধে ব্যস্ত আছো। আমি যে হাসির ভিডিওগুলো ছেড়েছি সেইগুলোকে দেখে বলছে বাবা এই সময় হাসির ভিডিও তোমার ভালো লাগছে করতে। সেই ভিডিওগুলো আমার মিনিমাম 7-8 দিন আগের করা। এখন আমার হাজব্যান্ডের বলো কিংবা সমস্ত ফোর্সের ডিউটি অনেকটা হার্ড করে দিয়েছে, মানে অনেকটাই। একবার ডিউটি থেকে এসে আবারও বা যেতে হচ্ছে, ডাক পড়ছে, মানে অনেকটাই হার্ড। সে বাড়িতে থাকছে মিনিমাম কয়েক ঘন্টা বা তাও নয় ঠিকঠাক। তো হচ্ছে বরের কাছে আছি, কিন্তু এখন মানে মনে হচ্ছে একাকিত্ব, কারণ হচ্ছে বর এতটাই ডিউটিতে ব্যস্ত, এতটাই হার্ড ডিউটি পড়েছে যে বাড়িতে থাকা দায়। তো মানে সেই ভিডিওগুলো অনেকদিন আগেকার। দেখো তোমরা ভিডিও দেখে না অনেক কিছু বিচার করো না, একটু তো টাইম দাও আমাদেরকেও বলার। আর আমি একজন সৈনিক স্ত্রী হয়ে সত্যি কথা একটা না বলে পারছি না। দেখো যে সমস্ত আরও সৈনিকের স্ত্রী রয়েছে বা তারা ভিডিও করে, তারা কি করে শান্ত মেজাজে ভিডিওটা ছাড়তে পারছে জানো? কারণ তাদের হাজব্যান্ডরা সুরক্ষিত আছে এখনও পর্যন্ত। যদি তাদের হাজব্যান্ডদেরকে যুদ্ধে জয়েন করতে হয় বা ডাক পড়ে, সেদিন থেকে দেখবে তাদের ভিডিও দূরের কথা, তারা ফোনেও হাত দিতে পারে না। মানে আমি জানি যে এই মুহূর্তটা কতটা মানে কষ্টের বা কীরকম হয় মনের মধ্যে। তো এটাই বলছি তোমাদেরকে, ভিডিও দিচ্ছি তার মানে এখনও আমাদের বরেরা কিন্তু সুরক্ষিত আছে বলে আমাদের মতন ফৌজি ওয়াইফরা ভিডিও দিতে পারছে, নইলে কিন্তু সেই অবস্থায় তারা থাকতো না। ভিডিও দূরের কথা, মানে বানানো তো দূরের কথা, ফোনে হাত দেওয়ার মতন পরিস্থিতি থাকতো না যদি হাজব্যান্ডের ডাক পড়তো। তা দেখো তোমরা প্রে করো যেন সবাই ঠিকঠাক থাকে, সকলের জন্যই প্রে করতে হবে। এই মুহূর্তে আমাদেরকে অনেক শক্ত থাকতে হবে। আর যারা এখনও অবধি মানে ফৌজিদেরকে বা ফৌজিদের বউদেরকে নিয়ে কটূক্তি কথা বলছো, তারা প্লিজ এই মুহূর্তে তোমাদের এই কটূক্তি মনোভাবনাগুলো নিজেদের মধ্যেই রাখো না প্লিজ। কেন কমেন্ট করে ফালতু ফালতু আমাদের এই টেনশনের মুহূর্তটাকে আরও কষ্টকর করে তুলছো? তোমরা দেখো বুঝবে না, যারা বুঝার তারা বুঝবে, যারা না বুঝার তারা বুঝবে না। আমি জানি, বোঝাতে চাইও না, আমার অতটা এনার্জিও নেই এই মুহূর্তে, বা আমার ভালো লাগছে না। তো দেখো যাই হোক, তো বাদ দাও ওইসব কথা। তো দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করবো, সেই জন্য সবজি বের করতে। আর এইদিকে আমার মক্কেল উঠে গেছে ঘুম থেকে, সকালে গেছিলো ফলিনে, তো ড্রেসটা চেঞ্জ করেনি, ওই ড্রেস পরে আবার এসে শুয়ে দিয়েছে। তো আর কি ঘুম থেকে উঠেছে, একদম চোখ তো খুলেই না। যাই হোক, তারপর আমি স্নান টান করে এই যে এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তোমার দাদাভাই মানে গিয়ে দুধটা এনে দিল। তো এখন আমি ব্রেকফাস্টে ওই পাউরুটিতে ঘি মাখিয়ে একটু শিখে নিচ্ছি, চা করেছি, হ্যাঁ, আর কি বলবো, যা নেবে দিব। তো এখন দুধটা আমি ঢেলে গরম করে নেবো, আর ওদিকে দুপুরের খাবারের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে তরকারি টরকারি করবো, ভাত করবো, এখন সেদ্ধটা হোক। যাই হোক, ওই সমস্ত কিছু করে আর কি তোজোকেও মানে রেডি করে ঘুম পাড়িয়ে এই যে বিকেলবেলায় উঠেছিলাম, উঠে বললাম কী খাবে, বললো ম্যাগি আছে, ম্যাগি করো। আমি বললাম এক প্যাকেট না দু প্যাকেট জিজ্ঞেস করছিলাম, বললো এক প্যাকেটই করো, সন্ধেবেলায় মানে বাইরে থেকে কিছু ফাস্টফুড বা কিছু হোক একটা এনে দেবো বা ঘরে বানিয়ে নেবে, এখন ম্যাগিটাও খাও, কারণ এখন বাজে ওই 5টা মতন, ঠিক আছে। এখন অনেকটাই রোদ আছে বাইরে, এখন তোজোকে নিয়ে বেড়াতে যাবে না, সেই 6:30 7টার দিকে যাবে। তো তোজোকে দুধ খাওয়াবো। আর এখন আমরা এই যে দেখো ম্যাগিটা আর কি করে নিয়েছি, একটা ডিশে নিয়ে নিচ্ছি, দুজনে মিলে বসে বসে আর কি খেয়ে নেব। তো চলো যে থাম্বনেলে কথাটা বলেছি সেটা ক্লিয়ার করে দিই।
শখের ঘর ছেড়ে কেউ কোনোদিন যেতে চায় না, আর একজন ফৌজি ওয়াইফের কাছে শখের ঘর হচ্ছে তার ফৌজি কোয়ার্টার। তিলে তিলে আর কি সাজিয়ে রাখি এটাকে, প্রায় 3-4 বছরের একটা পোস্টিং টানা, তোমরা জানো। কিন্তু এই যা পরিস্থিতি চলছে, মানে আমরা ভেবেছিলাম যে ছুটি চলে যাবে, এমনিতে আমাদের 5 মাসের ওপরে হয়ে গেছে থাকা, তো ভেবেছিলাম যে ছুটি যাব, ঠিক আছে, যার জন্য দেখো পেটি আর আনা হয়েছিল, ভেবেছিলাম একেবারেই চলে যাব বা দেখি কি পরিস্থিতি হচ্ছে, কিন্তু মানে আমাদের ছুটি cancel হয়ে গেছে। বাড়ি কবে যাব সেটা আমরা নিজেরাও জানি না, তোমাদেরকে কি বলবো। তো কি আর বলি, ছুটিটা cancel হয়ে গেছে, খারাপও লাগছে, অনেকদিন ফ্যামিলি থেকে দূরে আছি, আর এই মুহূর্তে মানে যাওয়াটা সম্ভবও হচ্ছে না। বাড়ির লোকেরাও বলছে কবে আসবি কবে আসবি, বললাম যে জানি না কবে আর যাবো। যারা আর কি ছুটি গিয়েছিল, মানে ধরো কালকেই বাড়ি পৌঁছেছে, তাদেরও কিন্তু অর্ডার চলে এসেছে আবার ফেরত আসা, তারা কিন্তু চলে আসছে। তো আমরা তো জাস্ট অ্যাপ্লাই করেছিলাম, আমাদের তো cancel হবে, সবারই cancel হয়ে গেছে, এমনকি যারা বাড়ি গেছে তাদেরকেও আর কি জয়েন করতে বলা হয়ে দিয়েছে। তো এটা অর্ডার এসেছে, এটা সকলকেই করতে বলা হচ্ছে। তো আর কি আমাদের বাড়ি যাওয়া হবে না, এটাই ডিসিশন। তো প্যাকিং অনেকটাই করে নিয়েছিলাম বাসকাতে, তোমরা দেখতেই পেয়েছিলে। তো শীতকালে সমস্ত পোশাক আমরা বাসকাতে ভরেছিলাম, তোমরা দেখেছিলে। তো সব কিছু আর কি বাড়ি নিয়ে চলে যাওয়ার জন্যই কিন্তু ভরেছিলাম, কিন্তু মানে কি জানবো যে এরকম হয়ে যাবে বা কিছু এরকম সিচুয়েশন হয়ে যাবে। তো আমরা আলটিমেট বাড়ি যাচ্ছি না এখন, কবে যাবো জানা নেই, মানে খুব সমস্যার মধ্যে দিয়েই আর কি চলে যাচ্ছে। হ্যাঁ, কারণ এতদিন বাড়ি থেকে দূরে থাকা সত্যি বলছি খুবই খারাপ লাগে।
তোমাদের দাদাভাই চলে এসেছে একটা পার্সেল, আমি ওর জন্য মানে দুটো শার্ট আর মানে একটা টি শার্ট, হাফ প্যান্ট এগুলো অর্ডার দিয়েছিলাম। এই মুহূর্তে দুটো জিনিস এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমার দারুণ পছন্দ হয়েছে, কালারটা কিন্তু ভীষণই সুন্দর, আর অনলাইনে কোয়ালিটি মানে খুবই সুন্দর এসেছে, একটু কটন টাইপের, বাট কাপড়টা অতটা মোটা নয়। যে কটনগুলো আমরা দোকানে আর কি কিনি সেই কাপড়েরগুলো আর কি খুবই মোটা, বাট এই অনলাইনে কটনের কাপড়গুলো অতটা মোটা হয় না। যাই হোক, ভালো এসেছে, গরমের জন্য কমফোর্টেবল। তো এই যে দেখো হাফ প্যান্ট, এই হাফ প্যান্টগুলো আমি ভেবেছিলাম যে হয়তো ভালো হবে না, বাট সত্যি কথা বলছি কটন তো আমি দেখে তো অবাক, মোটা না হলেও কটন হলেই গরমের মধ্যে কমফোর্টেবল। তো এই যে দেখো তিনটে, এবারে এই হাফ প্যান্টগুলো তোমার দাদাভাই হবে কিনা আমি জানি না, ঠিক দেখা যাক, নইলে আবার রিটার্ন করে অন্য কিছু নেব। তো এখন আমি চলে এসেছি দুপুরে কাপড় জামাগুলো কুড়োতে। তো আমি সকালে যেগুলো মিলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আগেই আমি ঢুকিয়ে দিই, তারপরে বিকেলের দিকে বাড়তি কাপড় জামা যেগুলো থাকে সেগুলো নিয়ে নিই। তো হাটে থেকে বর এনেছিল দুটো আইসক্রিম, আজকে আর কি হাট ছিল তো গিয়েছিল, তো এই যে দেখো দুটো আইসক্রিম এনেছে। তো আমি সত্যি কথা বলছি, হয়তো অনেকে অনেক কিছু বলবে, আমার এই দামি আইসক্রিম বলো বা যত দামি আইসক্রিম বলো আমার কিন্তু ভালো লাগে না। আমার কি ভালো লাগে জানো, ছোটো থেকে ওই যে আমরা 2 টাকা 3 টাকা আইসক্রিম খেতাম, সেগুলো তো ভালোই লাগে, বাট তাছাড়াও দেখবে একটা অরেঞ্জ আইসক্রিম মানে গোল গোল করে পাওয়া যায়, সেটা ভালো লাগে। তো রাতের বেলায় আমার লাইফে চলে এলো দুঃখের সময়, যেটা হচ্ছে তোমার দাদাভাইকে মানে তাড়াতাড়ি বলছে মানে ডিউটিতে জয়েন করতে হবে, আরও 2-3 জন আছে ওদের ফ্রেন্ড, গাড়ি আসবে কিছুক্ষণ পরেই, 5 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে রেডি হতে বলেছে। আমার মানে কি বলবো, এতটাই ভয় লাগছিল যে কি বলি। তো আর কি যাই হোক, ও গিয়েছে, গিয়ে আমাকে ফোন করে বলছে ঠিক আছে কোনো অসুবিধে নেই। তো আমার তখন একটু রিলিফ ফিল হয়েছে, নইলে কিন্তু অনেকটাই টেনশানে আমি ছিলাম যে কী হচ্ছে না হচ্ছে, এরকম করে হঠাৎ করে ডেকে নিল, কী হবে না হবে, আমার খুবই ভয় লাগছে। আর ওরকম পরিস্থিতি হলে আমাকে তো এখানে থাকা যাবে না, ওকে তো চলে যেতে হবে, আর আমাকে আর কি বাড়ির লোককে নিয়ে যেতে হবে, মিনিমাম 2-3 দিন আমাকে এখানে একা থেকে তারপর বাড়ির লোককে নিয়ে যেতে হবে। তো আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছিলো। ও আমাকে বললো যে টেনশন করো না, আমি গিয়ে তোমাকে বলছি কী হয়েছে না হয়েছে, সেরকম কিছু হলে কোনো ভয়ের কিছু নেই, আমি তোমাকে আর কি
পাঠিয়ে দেবো বাড়ি। আর তা এরকম বললে কি হয় বলো তো, আমার মনের মধ্যে কি হয় সেটা তো ও একটুকু হলেও বোঝে কি বোঝে না আমি জানি না, তবে যাই হোক আমার যেটা হয় সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। তো এই যে দেখো এখন আমি ওর কাছে দাঁড়িয়েই আছি, ও রেডি হচ্ছে আর আমি তোজোকে নিয়ে দাঁড়িয়েই আছি। তো আমার মনটা খুবই খারাপ লাগছে। তোমরা সকলেই প্রে করো সমস্ত সৈনিকদের জন্য যেন এই পরিস্থিতিতে তারা মানে সুস্থ থাকে আর ঠিকঠাকভাবে যেন থাকে। আর যারা যুদ্ধে গিয়েছে সেই সকল সৈনিকদের জন্য একটাই প্রার্থনা করো যে তারা যেন সুস্থভাবে নিজেদের মায়েদের কাছে, নিজেদের সন্তানদের কাছে, স্ত্রীদের কাছে সুরক্ষিতভাবে ফিরে আসে, তারা যেন সবাই সুরক্ষিত থাকে। তো চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভারতীয় সৈনিকদের জন্য আমার শতকোটি প্রণাম আর তাদের জন্য শ্রদ্ধা। জয় হিন্দ।